এই ভিডিওটি আপনাকে নিয়ে যাবে লাহোরের এক চাঞ্চল্যকর রাতে, যেখানে এক নারী অফিসার ছদ্মবেশে ঢুকে পড়েছিলেন দুর্নীতির সবচেয়ে অন্ধকার ঘরে। এসপি আয়েশা খান, যিনি ক্রেতা সেজে ধরেছিলেন সেই ঘুষখোর পুলিশদের, এবার সামনে পেলেন এক ভয়ঙ্কর সত্য। এই চক্রের পেছনে রয়েছেন শহরের মেয়র নিজেই। যখন সবাই ভয়ে পেয়ে মুখ বন্ধ করেছিল, তখন তিনি একাই নেমে পড়লেন সত্যের যুদ্ধে। ছদ্মবেশে অফিসে গিয়ে রেকর্ড করলেন মেয়রের নিজের মুখে ঘুষের প্রস্তাব, আর মুহূর্তেই ফাঁস করে দিলেন বছরের পর বছর চলা দুর্নীতির সাম্রাজ্য। লাহোর শহর কেঁপে উঠল এক নারীর সাহসে। লাহোর শহরের এক ব্যস্ত রাস্তায় ছোট্ট এক bakery, Rahim bakery and sweets. দোকানের সামনে সকাল থেকেই ভিড়। গরম সমোসা আর তাজা রুটির গন্ধে চারপাশ ভরে আছে। দোকানের মালিক আব্দুল রাহিম একজন পরিশ্রমী মানুষ। সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেন পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। কিন্তু আজ তার মুখে চিন্তার ছাপ। দোকানে তখন দুই পুলিশ অফিসার ঢুকে পড়ল। একজন বলল, তোমার লাইসেন্স দেখাও, না হলে দোকান বন্ধ করে দেব। রাহিম ঘাবড়ে গেলেন, সাহেব, লাইসেন্স আছে, একটু দেখেন। দ্বিতীয় পুলিশটি ঠোঁটে হাসি টেনে বলল, দেখাতে হবে না, চা খাওয়াও আগে। রাহিম বুঝে গেলেন এরা ঘুষ চাইছে, কিন্তু মুখ খোলার সাহস হল না। দোকানের ভেতর তখন একজন মহিলা ক্রেতা বসেছিলেন, সরল পোশাক, চোখে সানগ্লাস, হাতে হালকা কাপড়ের ব্যাগ। তিনি নীরবে চা খেতে খেতে সব দেখছিলেন। পুলিশ দুজন এবার রাহিমকে আরও ভয় দেখাতে শুরু করল। তোমার দোকানে নাকি গতকাল মেয়াদোত্তীর্ণ বিস্কুট বিক্রি হয়েছে, রিপোর্টে আছে। এক অফিসার বলল কড়া স্বরে, এখন যদি বিষয়টা মিটিয়ে ফেলতে চাও তাহলে কিছু বুঝে শুনে কথা বলো। রাহিম কাঁপা গলায় বললেন, সাহেব, আমি গরিব মানুষ, ঘুষ দেওয়ার টাকা নাই। ঠিক তখনই সেই মহিলা ক্রেতা উঠে দাঁড়ালেন, শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, তাহলে ঘুষ নেবে কে? দুই পুলিশ চমকে তাকাল। মহিলা ধীরে সানগ্লাস খুলে বললেন, আমি এসপি আয়েশা খান, লাহোর সিটির নতুন ইনচার্জ। দোকানে এক মুহূর্ত নিস্তব্ধতা নেমে এলো। চারপাশের ক্রেতারাও হতবাক। আয়েশা খান এগিয়ে এসে দুজন অফিসারের দিকে তাকালেন। তোমরা কি মনে করো পুলিশ মানে অন্যায় করার লাইসেন্স? দুই অফিসার গিলে ফেলল লালা। একজনে তো হাঁটু কাঁপতে শুরু করেছে। আয়েশা ফোন বের করে রেডিও কন্ট্রোলে বললেন, ইউনিট থ্রি, অবিলম্বে টিম পাঠাও রাহিম বেকারিতে, দুই অফিসারকে সাসপেন্ড করো, ঘুষের অভিযোগে ইনভেস্টিগেশন শুরু হবে এখনই। রাহিম হতভম্ব হয়ে গেলেন, চোখে পানি এসে গেল। তিনি বললেন, ম্যাডাম, আপনি না এলে আজ আমার দোকানটাই বন্ধ হয়ে যেত। আয়েশা খান হালকা হেসে বললেন, তুমি শুধু তোমার সততা রেখো, পুলিশ মানে ভয় নয়, ন্যায়ের প্রতীক। বাইরে তখন লাহোরের রোদ একটু উজ্জ্বল হয়েছে, কিন্তু সেই আলোয় সবচেয়ে উজ্জ্বল ছিল এক নারী অফিসারের সাহস, যিনি ক্রেতা সেজে দেখিয়ে দিলেন সত্যিকারের পুলিশ মানে মানুষের রক্ষক।
সেদিনের ঘটনার পর লাহোর শহরে যেন ঝড় বয়ে গেল।
খবরটা ছড়িয়ে পড়ল সকাল থেকেই। এসপি আয়েশা খান ক্রেতা সেজে ধরলেন দুই ঘুষখোর পুলিশ অফিসারকে। স্থানীয় টেলিভিশন চ্যানেলগুলো ব্রেকিং নিউজ চালাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে তার ভিডিও, যেটা দোকানের এক তরুণ গ্রাহক মোবাইলে ধারণ করেছিল। কিন্তু আয়েশা খানের জন্য এটা ছিল কেবল শুরু। তিনি জানতেন এই দুই অফিসার শুধুই ছোট মাছ, এর পেছনে আছে আরও বড় চক্র, যারা সাধারণ দোকানদার, শ্রমিক আর রাস্তার মানুষকে ভয় দেখিয়ে টাকার ব্যবসা চালায়। সন্ধ্যা নামতেই আয়েশা তার অফিসে বসে রিপোর্টগুলো পড়ছিলেন। ডেস্কের পাশে গরম চা, সামনে শহরের মানচিত্র। ঘরের নীরবতা ভাঙল সহকারী ইন্সপেক্টর সালমানের কণ্ঠে, ম্যাডাম, ধরা পড়া দুই অফিসারকে আমরা থানায় রেখেছি। জিজ্ঞাসাবাদে একজন মুখ খুলেছে। আয়েশা খান চোখ তুলে তাকালেন। বলেছে কি? ম্যাডাম, ওরা বলছে ওদের নির্দেশ আসে ইন্সপেক্টর কাশিফ নামের একজনের কাছ থেকে। তিনি নাকি প্রতিদিন রিপোর্ট নেন কে কোথায় কালেকশন করছে। আয়েশা খান ধীরে উঠে দাঁড়ালেন। জানালার পাশে লাহোরের আলো ঝলমল শহরটার দিকে তাকালেন। নিচে গাড়ির হর্ন, রাস্তার চায়ের দোকানে মানুষের কোলাহল, কিন্তু তার মনে কেবল একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কাশিফের পেছনে কে? পরদিন সকালেই তিনি এক গোপন অভিযানের পরিকল্পনা করলেন। থানার ভিতরে মাত্র তিনজন অফিসারকে জানালেন, সালমান, সিআই হুমায়ুন আর নারী কনস্টেবল নাজিয়া। বাকিদের চোখে পড়ার আগেই কাজটা শেষ করতে হবে। সন্ধ্যা সাতটার দিকে তারা পৌঁছালেন লাহোরের পুরনো এলাকা আনারকালি মার্কেটের এক গলিতে। গলিটার এক কোণে আল মদিনা গার্মেন্টস নামে একটা দোকান। বাইরে থেকে সাধারণ ব্যবসার মতো দেখায়, কিন্তু সূত্র বলছে এটাই ঘুষের টাকা আদান প্রদানের আড্ডাখানা। গলির আলো ম্লান। দোকানের ভিতর মৃদু আলোয় চারজন লোক বসে আছে। টেবিলের উপর একটা বড় খাতা আর কয়েকটা টাকা গোনা হচ্ছে। বাইরে দাঁড়ানো সালমান ধীরে কানে বললেন, ম্যাডাম, ভিতরে কাশিফ নিজেই আছে। আয়েশা খান মুখে কালো স্কার্ফ টেনে নিলেন, হাতে ওয়্যারলেস মাইক্রোফোন। সবাই রেডি? সালমান বললেন, জি ম্যাডাম। তখন হঠাৎ দরজা ঠেলে ভিতরে ঢুকলেন আয়েশা খান। ভিতরের লোকগুলো চমকে উঠল। কাশিফ গলায় রুক্ষ গলায় বলল, তুমি কে? আয়েশা টেবিলের দিকে এগিয়ে গিয়ে বললেন, আমি ওই দুই অফিসারের বস। আজ দেখতে এলাম আমার লোকেরা টাকা ঠিকঠাক আনছে কিনা। কাশিফ একটু থমকে গেল, তারপর বলল, তুমি নতুন বুঝি, আগে দেখা হয়নি? আয়েশা হালকা হাসলেন।
আমি নতুন, কিন্তু খেলা অনেক পুরনো। এরপর তিনি হাত তুলে সিগন্যাল দিলেন। দরজার বাইরে থাকা সালমান ও হুমায়ুন ভিতরে ঢুকে পড়লেন। পুলিশ, কেউ নড়বে না! মুহূর্তে বিশৃঙ্খলা শুরু হল। কেউ পালাতে চাইল, কেউ খাতাটা টেবিলের নিচে ফেলতে চাইল, কিন্তু আয়েশা গুলির আওয়াজে চিৎকার করলেন, থামো, আর এক কদম নড়লে গুলি চালানো হবে। সবাই থেমে গেল। দোকানটা এখন নিস্তব্ধ। কাশিফের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। আয়েশা ধীরে তার কাছে গিয়ে বললেন, তুমি পুলিশের নাম বিক্রি করে নিরপরাধ মানুষকে ঠকাও, এখন বলো তোমার পেছনে কে? কাশিফ গলা শুকিয়ে ফিসফিস করে বলল, ম্যাডাম, আমি একা না, পুরো চেনটা উপর পর্যন্ত যায়, আপনি টিকতে পারবেন না। আয়েশা খান এক পা এগিয়ে বললেন, টিকব কি না সেটা আল্লাহ জানেন, কিন্তু অন্যায় আর অন্যায়কারীদের এখানে টিকতে দেব না। তিনি হাতের ইশারায় সালমানকে বললেন, সব টাকা, খাতা আর প্রমাণ বাজেয়াপ্ত করো আর ওদের থানায় নিয়ে চলো। দোকানের বাইরে তখন কিছু মানুষ জড়ো হয়েছে। কেউ ভিডিও করছে, কেউ বিস্ময়ে তাকিয়ে আছে, কেউ ফিসফিস করে বলছে, এই তো সেই SP Madam, যিনি ক্রেতা সেজে দুর্নীতিবাজদের ধরে ফেলেন। আয়েশা খান যখন গাড়িতে উঠলেন, শহরের আলো তখনও ঝলমল করছে, কিন্তু তার চোখে এক অদ্ভুত শান্তি, কারণ তিনি জানেন এই রাতের অভিযান হয়তো আরও বড় ঝড়ের সূচনা, কিন্তু এক ধাপ এগিয়ে গেলেন তিনি ন্যায়ের পথে। গাড়ি দূরে মিলিয়ে গেল, আর লাহোরের বাতাসে ভেসে রইল এক নাম, এসপি আয়েশা খান। রাত গভীর। লাহোর পুলিশ সদর দফতরের করিডরে এক ধরনের অস্বস্তিকর নীরবতা। সাদা টিউবলাইটের আলোয় ফাইলের স্তূপ, ভেতর থেকে টাইপরাইটারের টুংটাং শব্দ আর মাঝে মাঝে ওয়াকিটকির খটখট আওয়াজ। এসপি আয়েশা খান নিজের অফিসে বসে আছেন। টেবিলের সামনে কাশিফ, চোখে ক্লান্তি আর ভয়। তার হাত কাঁপছে, মুখ ঘামে ভিজে। আয়েশা ধীরে বললেন, তোমার কাছে শেষ সুযোগ দিচ্ছি কাশিফ, বলো এই চেইনের পেছনে কে আছে? কে তোমাকে আদেশ দেয়? কার কাছে টাকা যায়? কাশিফ চুপ, তার চোখে অনুশোচনা আর ভয় একসাথে। কিছুক্ষণ পর নিচু গলায় বলল, ম্যাডাম, আপনি জানেন না এই সিস্টেম কত পুরনো। আমি তো শুধু ছোট এক ডুল, টাকা যায় ওপরে, ডিএসপি কামরান পর্যন্ত। এই নামটা শুনে আয়েশা খান চমকে উঠলেন। কামরান তারই এক সিনিয়র, যিনি এক সময় তাকে পুলিশ একাডেমিতে প্রশিক্ষণ দিয়েছিলেন, যার মুখে তিনি শুনেছিলেন আইনের আগে কেউ বড় নয়। তিনি ধীরে চেয়ার থেকে উঠলেন, জানালার দিকে গেলেন। বাইরে ভোরের আভা ছড়াতে শুরু করেছে। আকাশে হালকা ধোয়াটে কুয়াশা, দূরে মসজিদ থেকে আজানের সুর ভেসে আসছে। সেই সুরে যেন তার মন ভারী হয়ে উঠল। সালমান, তিনি বললেন সহকারীকে, ডিএসপি কামরানের গত তিন মাসের ব্যাংক ট্রানজ্যাকশন, ফোন রেকর্ড আর অফিস রিপোর্ট চাই। কাউকে কিছু জানাবে না। সালমান মাথা নাড়ল, ঠিক আছে ম্যাডাম।
পরের দিন সকালেই আয়েশা নিজের ইউনিটে তিনজন বিশ্বস্ত অফিসার নিয়ে তদন্ত শুরু করলেন। কিন্তু কামরানকে সরাসরি সন্দেহ করার মতো প্রমাণ এখনও নেই। তাই তিনি এক নতুন পরিকল্পনা নিলেন, নিজে ছদ্মবেশে তার অফিসে যাবেন। দুপুর নাগাদ তিনি সাধারণ পোশাকে, চোখে চশমা আর মাথায় ওড়না দিয়ে পৌঁছালেন কামরানের ডিপার্টমেন্টে। দরজায় গার্ড থামাল। আপনি কে? আয়েশা শান্ত স্বরে বললেন, আমি একটি দোকানের মালিক, আমাকে ডিএসপি কামরান সাহেব ডেকেছেন। গার্ড ভিতরে খবর দিল। কিছুক্ষণ পর দরজা খুলে গেল। কামরান চেয়ারে বসে, হাতে সিগারেট, মুখে তাচ্ছিল্যের হাসি। এসো বোন, এসো, কি খবর? আয়েশা আসনে বসে ধীরে বললেন, আমার দোকানে কাল পুলিশ এসে লাইসেন্সের অজুহাতে টাকা চেয়েছিল। শুনেছি আপনি এসব দেখেন। কামরান একটু হেসে বলল, দেখো বোন, পুলিশ তো অনেক কাগজপত্র দেখে, সবই ঠিক রাখতে হয়। এখন যদি কিছু সহযোগিতা করো, তাহলে সব মসৃণভাবে চলবে। আয়েশা খান মাথা নিচু করে অভিনয় করলেন যেন দ্বিধায় আছেন। তিনি হ্যান্ডব্যাগ খুলে ধীরে ভেতরে থাকা রেকর্ডার চালু করলেন। তাহলে কত দিতে হবে? কামরান টেবিলের কাছে আঙ্গুল টোকা দিয়ে বলল, এক মাসের জন্য বিশ হাজার যথেষ্ট। ঠিক সেই মুহূর্তে আয়েশা চোখ তুলে তাকালেন। মুখের হাসি মিলিয়ে গেল। তিনি ধীরে বললেন, তাহলে এইভাবেই ন্যায় বিচার বিক্রি করো কামরান সাহেব? কামরান স্তব্ধ। তুমি কে? আমি সেই ব্যক্তি যার কাছে তুমি একসময় বলেছিলে আইনের আগে কেউ বড় নয়। আমি এসপি আয়েশা খান। কামরান চেয়ার থেকে উঠে দাঁড়াল। তার চোখে ভয়, মুখে ঘাম। ম্যাডাম, আমি আমি তুমি পুলিশের নাম বিক্রি করেছ, জনগণের আস্থা পায়ে মাড়িয়েছ। তিনি হাত তুলতেই দরজা খুলে সালমান আর ইউনিটের বাকি অফিসাররা ঢুকে পড়ল। কামরানকে সাথে সাথে গ্রেফতার করা হলো। সন্ধ্যায় পুরো সদর দফতরে তোলপাড়। কেউ বিশ্বাস করতে পারছিল না, এত বছর ধরে যে ডিএসপি সবাইকে শিখিয়েছেন সততা, তিনি এই দুর্নীতির মূল চক্রের নেতা। কিন্তু রাত বাড়ার সাথে সাথে আয়েশা বুঝতে পারলেন, এ লড়াই এখানেই শেষ নয়। কারণ কামরানের ফাইল ঘেটে দেখা গেল, তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়েছে কেমন এক জায়গায়, যেখানের চেয়ারম্যান আর কেউ নন, শহরের মেয়র নিজে। আয়েশা চুপচাপ বসে ফাইলের পাতায় আঙুল বুলালেন, চোখে অদ্ভুত স্থিরতা। এবার যুদ্ধ শুরু হবে সত্যিকারের, তিনি ফিসফিস করে বললেন। বাইরে তখন বৃষ্টি পড়ছে, মেঘের গর্জন, বাতাসে ঠান্ডা হাওয়া। কিন্তু আয়েশা খান জানেন, এই ঝড় কেবল প্রকৃতির নয়, লাহোর পুলিশের ভেতরেও এক ঝড় শুরু হয়েছে, যে ঝড়ে ধুয়ে যাবে মিথ্যা আর উন্মোচিত হবে সত্য।
লাহোরের আকাশে তখন এক অদ্ভুত ভারী নিস্তব্ধতা। রাত গভীর, তবু শহরের বাতাসে যেন এক অদৃশ্য উত্তেজনা, যেন কিছু একটা ঘটতে যাচ্ছে। সদর দপ্তরের বাইরে টহল গাড়ির লাল আলোয় ঝলকানি পড়ছে। পুলিশ ভবনের ভেতর এসপি আয়েশা খান একা বসে আছেন। সামনে ছড়ানো ফাইলের স্তূপ, হাতে এক কাপ ঠান্ডা হয়ে যাওয়া চা।
তিনি জানেন, কামরানের গ্রেপ্তারই কেবল শুরু ছিল। এখন তার হাতে এসেছে এমন এক ফাইল যা পুরো শহরের প্রশাসন কাঁপিয়ে দিতে পারে। সেখানে স্পষ্ট প্রমাণ, শহরের মেয়র হাসান বুখারি গত দুই বছরে পুলিশ বিভাগ থেকে কোটি কোটি রুপি আত্মসাৎ করেছেন, আর সেই টাকা পাচার হয়েছে বিদেশে তার আত্মীয়ের নামে। কিন্তু সমস্যাটা এখানে, এই ফাইল প্রকাশ পেলে রাজনৈতিক তোলপাড় শুরু হবে, আর সেই ঝড়ে প্রথম আঘাতটা পড়বে ঠিক তার নিজের ওপর। তবু তিনি পিছিয়ে যেতে চান না। সকাল হতেই আয়েশা অফিসে জরুরি বৈঠক ডাকলেন। সালমান, হুমায়ুন আর দুজন বিশ্বস্ত অফিসার উপস্থিত। কনফারেন্স টেবিলে শহরের ম্যাপ খুলে রাখা। দেখো, আয়েশা শুরু করলেন, আমাদের কাছে এখন এমন প্রমাণ আছে যা সরাসরি মেয়র সাহেবের জড়িত থাকার ইঙ্গিত দেয়। কিন্তু ওরা এখন সতর্ক। প্রতিটি ফোন, প্রতিটি পদক্ষেপ নজরদারিতে আছে। সালমান জিজ্ঞেস করল, তাহলে পরিকল্পনা কি ম্যাডাম? আমরা ওদের নিজের অস্ত্রেই ধরব, আয়েশা বললেন দৃঢ় কণ্ঠে। সন্ধ্যা নামতেই আয়েশা নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে বের হলেন। পেছনের সিটে কেবল একটি ল্যাপটপ আর একটি ছোট্ট রেকর্ডার। গাড়ি চলল সরাসরি লাহোর সিটি হলের দিকে, যেখানে মেয়র হাসান বুখারির ব্যক্তিগত অফিস। ভেতরে ঢোকার আগে তিনি ওড়না দিয়ে মুখের অর্ধেক ঢেকে নিলেন। রিসেপশনে বসা কর্মচারী জিজ্ঞেস করল, আপনি কে? আয়েশা শান্ত গলায় বললেন, আমি বাণিজ্যিক লাইসেন্স নবায়নের জন্য এসেছি, মেয়র সাহেবের স্বাক্ষর লাগবে। কয়েক মিনিট পর তাকে ভেতরে নেওয়া হলো। হাসান বুখারি আরাম করে চেয়ারে বসে সিগার টানছেন। সামনে কাচের টেবিলে কিছু ফাইল, পাশে দামি ঘড়ি আর সোনার কলম। হ্যাঁ, কি দরকার আপনার? আয়েশা নরম গলায় বললেন, স্যার, আমি একটি দোকানের মালিক, আমার ফাইল আটকে আছে, শুনেছি আপনি দেখলে কাজ দ্রুত হবে। মেয়র হেসে উঠলেন, আচ্ছা, সবাই তো এই কথাই বলে, এখন বলুন কত দিতে পারবেন? আয়েশা চুপ, তারপর ধীরে বললেন, যতটুকু লাগে স্যার। হাসান একটু হেলে পড়লেন সামনে। এক লাখ যথেষ্ট, কাল সকালে ফাইল রেডি। ঠিক তখনই আয়েশা ব্যাগের ভেতর থেকে ছোট ডিভাইস বের করলেন, টেবিলের উপর রাখলেন। মেয়র বিস্ময়ে তাকিয়ে বললেন, এটা কি? আয়েশা দৃঢ় কণ্ঠে বললেন, এটা সেই ডিভাইস যা রেকর্ড করেছে আপনার প্রতিটি কথা, আর এই মুহূর্তে পুরো কথোপকথন লাইভ যাচ্ছে সদর দপ্তরে। হাসান এক ঝটকায় চেয়ার থেকে উঠে দাঁড়ালেন, মুখ লাল হয়ে গেছে। তুমি কে? আয়েশা ধীরে সানগ্লাস খুলে বললেন, আমি SP Ayesha Khan, Lahore metropolitan police. Mayor স্তব্ধ। কয়েক সেকেন্ড নিস্তব্ধতা, তারপর হঠাৎ দরজা খুলে সালমান ও হুমায়ুন ভেতরে ঢুকল সশস্ত্র টিম নিয়ে। মিস্টার হাসান বুখারি, আপনাকে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে গ্রেপ্তার করা হচ্ছে। হাসান গলা উঁচু করে বলল, তুমি কি জানো তুমি কি করছো? তোমার কেরিয়ার শেষ হবে, বুঝেছ? আয়েশা খান শান্ত চোখে তাকালেন। আমার কেরিয়ার শেষ হোক, কিন্তু লাহোরের মানুষ যেন আর পুলিশের ভয়ে কাঁপে না। সন্ধে খবর ছড়িয়ে পড়ল পুরো দেশে। নিউজ চ্যানেলগুলো তুমুল চিৎকার করছে, এসপি আয়েশা খান গ্রেপ্তার করলেন লাহোরের মেয়রকে, দুর্নীতিবাজ প্রশাসনের মুখোশ খুলে দিলেন এক নারী অফিসার।
সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠল। লোকজন ফুল ছুড়ে দিচ্ছে তার গাড়ির দিকে, কেউ বলছে, এই মেয়েটাই আমাদের গর্ব। কিন্তু সদর দপ্তরে ফিরে আয়েশা চুপচাপ নিজের চেয়ারে বসে পড়লেন। জানলার বাইরে তাকিয়ে দেখলেন আকাশে ভোরের আলো ফুটছে, আজানের ধ্বনি আবার ভেসে আসছে, আর তার ঠোঁটে নিঃশব্দে উচ্চারিত হল, আল্লাহ, তুমি সাক্ষী, আমি আমার দায়িত্ব পালন করেছি। কয়েকদিন পর তদন্ত শেষ হল। কামরান, কাশিফ আর মেয়র হাসান তিনজনই দোষী সাব্যস্ত হলেন। কিন্তু এই ঘটনার পর এক অদ্ভুত পরিবর্তন এলো লাহোর পুলিশের ভেতরে। নিচু থেকে উঁচু পর্যায়ে সবাই বুঝল, এখন পুলিশের মানে ভয় নয়, ন্যায় বিচার। সন্ধ্যা একজন সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল, ম্যাডাম, এইসব লড়াইয়ের পর আপনি কি শিখলেন? আয়েশা খান হেসে বলেছিলেন, শিখেছি, সত্যের পথে হাঁটলে একা থাকতে হয়, কিন্তু শেষে জয় সবসময় সত্যেরই হয়। লাহোর শহরের বাতাসে সেই দিন ভেসেছিল তার নাম, এসপি আয়েশা খান, এক নারী, এক অফিসার আর এক প্রতীক, যিনি প্রমাণ করেছিলেন ন্যায়ের পোশাক শুধু ইউনিফর্ম নয়, বরং সাহস আর বিশ্বাসের নাম।